আসসালামু আলাইকুম। অনেক ভাই জিজ্ঞেস করছেন আমাদের জারিফ টেলিকম বা আমাদের দোকানের অ্যাড্রেসটা আসলে কোথায়। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর, অর্থাৎ আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডের সাথেই পলওয়েল কার্নেশন শপিং সেন্টার, লেভেল 6, দোকান নাম্বার 3, জারিফ টেলিকম। আমাদের এখানে আসা খুবই সহজ। আপনি যদি ধরেন গুলিস্তান বা মতিঝিল থেকে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে মেট্রো রেলে আসে উত্তরা উত্তর স্টেশনে নামতে হবে। ওইখান থেকে বিআরটিসি বা লেগুনাতে আসলে আপনার পলওয়েলের নিচেই, বিআরটিসিতে আপনার আসলে পলওয়েলের মার্কেটের নিচে আপনাকে নামাই দেবে, ওইখান থেকে চলে আসবেন। এবং হচ্ছে যারা টাঙ্গাইল গাজীপুর থেকে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে টাঙ্গাইল গাজীপুর থেকে এসে বা আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে নামতে হবে। এখানে নামিয়ে দিলেই এটার সাথেই বাস স্ট্যান্ডের সাথে হচ্ছে পলওয়েল কার্নেশন শপিং সেন্টার। এবং নারায়ণগঞ্জ বা নরসিংদী থেকে যারা আসতে চান, একদম আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের মার্কেটে বা আমাদের শপে আসতে চান, খুবই সহজ। আমাদের এখান থেকে বাস এবং হচ্ছে ট্রেন সকল ব্যবস্থা আমাদের মার্কেটের পাশে বা আমাদের দোকানের পাশেই সবকিছু আছে। আমরা যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, আমাদের শপে আসাটা খুবই ইজি এবং খুবই সহজ। আর ঢাকার হচ্ছে উত্তরা 8 নাম্বার সেক্টর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডের সাথে পলওয়েল কার্নেশন শপিং সেন্টার, লেভেল 6, দোকান নাম্বার 3, জারিফ টেলিকম। আমাদের এখানে আসলে আপনারা 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাস পর্যন্ত কিস্তিতে আপনারা ইনফিনিক্স এর অফিসিয়াল ফোনগুলা পারচেস করতে পারবেন। আমাদের শপে আসলে আপনারা যে কোনো প্রান্ত বাংলাদেশের যেখানেই থাকেন না কেন, আপনি কোনো সমস্যা নাই। আপনার NID card, আপনার পরিবার কারো NID card, আপনার একটি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এবং আপনি যেখানে জব করেন বা আপনি যেখানে কাজ করেন, আপনি রিক্সা চালক হন, আপনি শ্রমিকজীবী হন, আপনি যে পেশারই হন না কেন, সকল পেশার মানুষই আমাদের কাছ থেকে কিস্তিতে 4 থেকে 6 মাস, সর্বোচ্চ 9 মাস পর্যন্ত আমাদের কাছ থেকে মাত্র 15% অর্থাৎ 15% ডাউন পেমেন্ট করে, ধরেন আপনার প্রাইসে বা ফোনের প্রাইস হচ্ছে 10,000 টাকা, মাত্র ১৫০০ টাকা পেমেন্ট করে আপনারা আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর ফোনগুলা 9 মাসের সর্বোচ্চ ইএমআই আপনারা উপভোগ করতে পারবেন এবং নিতে পারবেন। আপনার NID card, আপনার পরিবার কারো NID card এবং হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, মাত্র 3টা ডকুমেন্টস দিয়ে আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন আমাদের এখানে নিয়ে আসলে আপনারা ফোনটা নিতে পারবেন। ধন্যবাদ।